নমস্কার বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে আপনারা জানেন যে জাজমেন্টের রিজার্ভ রয়েছে পুরো প্যানেল বাতিল হবে না স্যাগ্রিগেশন হবে আমরা কেউ জানি না সোশ্যাল মিডিয়া মাধ্যমে কবে এই অর্ডার বেরোতে পারে এই নিয়ে বিস্তর জলঘোলা চলছে এবং স্যাগ্রিগেশন নিয়ে এবং জাজমেন্ট কি হতে পারে এই নিয়ে বিভিন্ন রকম আলাপ আলোচনা হচ্ছে তো আর জাজমেন্ট কি হবে সেটা নিশ্চিত করেই মাননীয় বিচারপতিরাই জানেন এটা অগ্রিম কেউ অনুমান করতে পারেন না হয়তো প্রেডিকশান কেউ করতেই পারছে বা করছে কি হবে আমরা কেউ জানি না তার মাঝেই একটা খবর ভেসে আসছে একবার শোনা গিয়েছিল স্কুলে স্কুলে সার্ভে হচ্ছে কখনো পুলিশ যাচ্ছে কখনো টেট পাস ট্রেন্ড টিচার কারা কারা দু হাজার ষোলো মধ্যে রয়েছে তাদের কাছে একটা ফর্ম যাচ্ছে সেখানে সার্ভে হচ্ছে এবং সেটা পুরো আনঅফিশিয়ালি হচ্ছে সেটা নাকি বিকাশ ভবন ডিআই অফিসকে নির্দেশ দিচ্ছে ডিআই থেকে স্কুলে কী হচ্ছে না হেডমাস্টার মশাইদেরকে সেই ফর্মটা ফিল আপ করার কথা বলছে সেখানে যদিও কোনো ব্যক্তির নাম পরিচয় রাখা হচ্ছে না শুধুমাত্র একটা সংখ্যা প্রেডিকশন করা হচ্ছে যে কতগুলো টিচার টেট পাস করে রয়েছে তো এটা কিসের জন্য এটা কেন পরবর্তী পরীক্ষায় কাজে লাগবে কিনা বা এটা পুরো প্যানেল বাতিল হয়ে যাবে তার পরিপ্রেক্ষিতে এনাদেরকে আসলে আপার প্রাইমারিতে রেখে দিবে কিনা এই বিস্তর জলঘলার মধ্য দিয়েই একটা ব্যাপার চলছে তাই দু হাজার ষোলোর এস এলএসটির একজন ক্যান্ডিডেট একজন শিক্ষক তিনি তার উদ্বিগ্নের কথা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে সেটা আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরলাম দেখুন আদতে স্কুলগুলোতে আদতে কীরকম সার্ভে চলছে সেই সার্ভেটা কি। ইঙ্গিত দিচ্ছে আপনারা কমেন্ট বক্সে লিখবেন ইস্যু হচ্ছে একটা গুগল ফরম্যাট গুগল ফর্ম যেটা বিভিন্ন স্কুলে স্কুলে সার্কুলেট হচ্ছে ডিআইরা বিভিন্ন ডিস্ট্রিক্টের ডিআইরা তারা বিভিন্ন স্কুলের হেডমাস্টার বা টিআইসি কে এই ফর্মটা পাঠাচ্ছেন গুগল ফর্মটা এবং সেখানে ফিল করতে বলা হচ্ছে যে স্কুলে কতগুলো টেট ক্যান্ডিডেট কোয়ালিফাই আজ কোয়ালিফাই টেট ক্যান্ডিডেট আছে ক্যান্ডিডেট আছে সেটা ফিল করে দিন এখন বিশেষ হচ্ছে এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল যে দু হাজার ষোলোর ক্যান্ডিডেট যারা আছি আমরা যারা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ পাস করেছি এবং যারা টেটও কোয়ালিফাই করেছি তারা আমরা টেটটা দেখাবো কি দেখাবো না অর্থাৎ আমাদের স্কুলের যারা হেডমাস্টার বা টিচার চার্জ তারা আমাদেরকে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট হিসেবে দেখাবে কি দেখাবে না তার কারণ হচ্ছে আমরা তো টেট কোয়ালিফাই করে আপার প্রাইমারিতে জয়েন করিনি আমরা জয়েন করেছি নাইন টেনে সাবজেক্টের পরীক্ষা দিয়ে সেই জন্য এটা নিয়ে একটা বড় কনফিউশন হচ্ছিলো সকাল থেকে অনেক ফোন এসছে এটা নিয়ে আগেও বিভিন্ন ডিস্ট্রিক্টে কনফিউশন হয়েছিল তো এই কনফিউশনগুলো দূর করার জন্য আমি ডাইরেক্ট আজকে ডিআই অফিসে গেছিলাম এবং ডিআই অফিসে ডাইরেক্ট ডিআই স্যারের সঙ্গেই কথা বলেছি তো সেখানে আমার দুটো প্রশ্ন ছিল ওনাকে ফার্স্ট হচ্ছে যে স্যার আপনারা যে গুগল ফর্মটা আপনারা স্কুলে সার্কুলেট করছেন তো এইটা সার্কুলেট যা আমরা দু যারা ক্যান্ডিডেট আছি তারা অ্যাজ এ টেড ক্যান্ডিডেট ওটাকে আমরা ফিল আপ নাকি আমরা আমাদেরটা আমাদেরকে দেখাবো না সেক্ষেত্রে ওনার বক্তব্য হলো যে আপনারা যদি টেট কোয়ালিফাই করে থাকেন তাহলে আপনারা দেখাবেন না কেন আমি বললাম যে স্যার অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমরা তো ঘর পড়া করু আমরা সিঁদুরে মেঘ দেখলেই আচ্ছি অর্থাৎ কিছু কিছুদিন আগে আমাদের বিভিন্ন স্কুলে স্কুলে পুলিশ যাচ্ছিলো তারপরে যখন নোটিফিকেশান যখন আমাদের হাইকোর্টে কেসটা চলছিল তখন আমাদের একটা নোটিশ এইভাবে সিগনেচার করানো হয়েছিল সেখানে কোথাও কিছু লেখা ছিল না কিন্তু আমরা দেখি যে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়ে যায় এবং সেটা মানে আমরা সেখানে কিন্তু এরকম কোনো মর্মে সিগনেচার করিনি যে প্যানেল ক্যান্সেল হয়ে গেলে আমরা সেটা মেনে নিচ্ছি বা এরকম কিছু সিগনেচার ছিল না জাস্ট আমাদেরকে জানানো হয়েছিল যে নোটি একটা কেস চলছে এটা আপনারা জানেন এই ব্যাপারটা এই ব্যাপারটা তো আমরা সিগনেচার করেছিলাম এখন সেক্ষেত্রে স্যার বললেন যে হ্যাঁ আপনাদের ব্যাপারটা আমি বুঝছি কিন্তু ব্যাপার হচ্ছে যে এইখানে তো আপনাদের কোনো নাম ঠিকানা বা আপনাদের তো ডেজিগনেশান কিছু জানা জানতে চাওয়া হচ্ছে না এটা জাস্ট একটা স্ট্যাটিস্টিক্যাল ডাটা যে কতজন টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট আপনার স্কুলে আছে সেক্ষেত্রে আপনার নামও জানান জানতে চাওয়া হচ্ছে না আপনার ডেজিগনেশানও জানতে চাওয়া হচ্ছে না আপনার অ্যাড্রেসও জানতে চাওয়া হচ্ছে না সুতরাং এখানে ভয় পাওয়ার কোনো বিষয় নেই আপনারা এটা ফিল আপ করতেই পারেন হ্যাঁ আমি স্যার এরকম যদি হয় যে যদি আমরা না করি তাহলে কী এসে যায় এবার ওনার বক্তব্য হচ্ছে যে দেখুন এটা তো কোনো আমাদের কাছে অফিসিয়াল মেলে আসেনি পুরোটাই হোয়াটসঅ্যাপে আসছে মানে অর্থাৎ ডিআই যিনি ডিআই যেটা দিচ্ছেন যে ফর্মটা দিয়েছেন গুগল ফর্মটা সেটাও হোয়াটসঅ্যাপেই দিয়েছেন এটার কোনো অফিসিয়াল ভ্যালিডিটি নেই অর্থাৎ ইমেলে যায়নি এই এই কাছে পুরোটাই গেছে হোয়াটসঅ্যাপ গ্রুপে আবার ওনাদের কাছে যে ইনস্ট্রাকশানটা এসছে আমি জিজ্ঞেস করলাম স্যার আপনাদেরকে কারা ইনস্ট্রাক্ট করছে অর্থাৎ ডিআইডে ডিআইরা যে এই যে তথ্যটা নিচ্ছেন স্কুল থেকে তো ডিআইদের কাছে কি ইনস্ট্রাকশানটা কার কাছ থেকে এসেছে সেকেন্ডারি বোর্ডের কাছ থেকে নাকি এইচএস কাউন্সিলের কাছ থেকে নাকি অন্য কোনো জায়গা থেকে সেক্ষেত্রে উনি বললেন যে বিকাশ ভবন থেকে আসছে স্কুল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আসছে তো সেক্ষেত্রে বললাম সেক্ষেত্রে কি আপনাদের কাছে কোনো অফিসিয়াল ইনস্ট্রাকশন আছে বললো জানা না আমাদের কাছেও কোনো অফিসিয়াল ইনস্ট্রাকশন নেই হ্যাঁ পুরোটাই মানে জাস্ট জানতে চেয়েছে তো সেক্ষেত্রে আমার পার্সোনাল বক্তব্য হচ্ছে যদি কাউরির মনে হয় যে এইটা করার দরকার নেই আমি নিজেকে টেট কোয়ালিফাই হিসেবে দেখাবো না না দেখাতে পারেন কারণ এটা কোনো অফিসিয়াল ব্যাপার নেই কোনো অফিসিয়াল লেটারের ভিত্তিতে হচ্ছে না কোনো অফিসিয়াল সার্কুলার নেই তাহলে এটার সেরকম কোনো ভিত্তিই নেই তাই আপনি যদি মনে করেন দেখাবো না নাই দেখাতে পারেন কেউ যদি মনে করেন যে আমি তো টেট কোয়ালিফাই করেছি আমি দেখালে অসুবিধে কি আমার তো কোনো ক্ষতি হচ্ছে না আপনি করতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই এটা নিয়ে সেইভাবে চাপ নেওয়ার কোনো বিষয় নাই। যদি কেউ মনে করেন যে আমি টেট কোয়ালিফাই দেখাবো দেখাতে পারেন যদি কেউ মনে করেন যে আমি দেখাবো না আমার দরকার নেই আপনি দেখাবেন না কোনো অসুবিধা নেই তবে যতটুকু আন আমি একটু খবর নিয়ে জানতে পেরেছি তাতে এইটা জাস্ট একটা সার্ভে হচ্ছে যে বিভিন্ন স্কুলে স্কুলে কতগুলো টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে হতে পারে হয়তো পরবর্তীকালে পরীক্ষা টরীক্ষা নেওয়ার একটা সিচুয়েশান থাকতে পারে তার জন্য হয়তো করছেন ওনারা কিছু একটা হতে পারে কিন্তু এটা সিরিয়াস কোনো ইস্যু নয় জাস্ট ওনারা একটা সার্ভে করছেন যে কতগুলো ট কোয়ালিফাইড টিচার্স এখন স্কুলে স্কুলে আছেন এইটাই বেশি কিছু নয় তো আর বেশি কথা বাড়াচ্ছি না জাস্ট সিম্পল ব্যাপার ফোন অনেকেই করেছিলেন সকাল থেকে এই ব্যাপারটা জানার জন্য আমি মিডিয়া অফিস থেকে যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে এটা করে দিলে ভালো হয় তার কারণ তাহলে সেক্ষেত্রে সরকারের কাছে একটা প্রপার ডেটা থাকবে যে কতগুলো টেট কোয়ালিফাইড টিচার্স স্কুলে স্কুলে আছে সেক্ষেত্রে এই না যে টেট কোয়ালিফাই মানে টেট কোয়ালিফাই করে চাকরি পেয়েছে কিন্তু টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট এতগুলো স্কুল স্কুলে চাকরি করছে জাস্ট এই তথ্যটা জানার জন্য ওনারা এটা করছেন আর কিছু না ঠিক আছে এটা নিয়ে তো কনফিউশনের কিছু নেই এটুকুই বলার ছিল